জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি মিথুন রাশির জাতক এবং জাতিকারা যারা লোন বা ঋণের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, কিছুতে ঋণ পরিশোধ করে উঠতে পারছেন না এবং ভয়ে ভয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে এই লোনের জন্য, তারা অবশ্যই ভিডিওটি মন দিয়ে শুনুন এবং এর ভিডিও শেষে আমি আলোচনা করে দেব যে এই লোন থেকে কিভাবে আপনারা উদ্ধার পাবেন। কারণ কোনো ব্যক্তির যখন সময় ভালো চলে এবং অনেক কিছু জীবনে উন্নতি করে, তখন কিছু দুষ্ট লোক আছে যে এই উন্নতিটা সহজে তারা দেখতে পারে না। তখন তারা কি করে, পেছনে লাগে, কিছু করার চেষ্টা করে যে এই ব্যক্তিটা কিভাবে এত সব করছে, একে যা যা হোক করে মাটিতে নামাতে হবে। পাঁচটি তান্ত্রিক মতে ক্রিয়া আছে। এই ক্রিয়াগুলির মধ্যে যে কোনো একটি ক্রিয়া যদি আপনার উপর করা হয় তাহলে আপনি হাজার চেষ্টা করলেও লোন পরিশোধ করে উঠতে পারবেন না। প্রথম যে ক্রিয়াটি বলবো সেটি হচ্ছে দারিদ্র যোগ্য, দু নম্বর হচ্ছে ভোগ বাধা তন্ত্র, তিন নম্বর হচ্ছে নাগ তন্ত্র, চার নম্বর হচ্ছে রূপ বাহু বন্ধন, পাঁচ নাম্বার হচ্ছে লোন বন্ধ তন্ত্র। এই ক্রিয়াগুলির মধ্যে যে কোনো একটি ক্রিয়া যদি আপনার উপরে করা হয় তাহলে আপনি কিছুতে লোন পরিশোধ করে উঠতে পারবেন না। আপনি দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। লোন নেওয়া সহজ, কিন্তু পরিশোধ করা খুবই কঠিন। যখন আপনি সব রকম চেষ্টা করেও ব্যর্থ হন, তখন মনের মধ্যে একটা প্রশ্ন জাগে, এ কি শুধুই দুর্ভাগ্য নাকি এর পেছনে আছে অন্য কোনো কারণ বা রহস্য?
লোন শোধ না করতে পারার সাধারণ কারণ কি আছে, আগে সেগুলো বলছি। প্রথম কারণ হচ্ছে ভুল এবং আর্থিক পরিকল্পনার অভাব। যেমন আপনি হয়তো ঋণ নিয়েছেন, কিন্তু সেই ঋণটা হয়ে গেছে আপনার উচ্চ সুদের হারে। এটা কিন্তু প্রত্যেকটি মানুষের জীবনে সমস্যা তৈরি করে দেয়। দু নম্বর হচ্ছে আয়ের উৎসে বাধা। কীরকম? হয়তো আপনি চাকরি করতেন কিংবা ব্যবসা করতেন, সেই সময় আপনি কিন্তু লোন পরিশোধ করে দিতে পারতেন, কিন্তু আপনার এখন চাকরিও নেই, ব্যবসা ঠিকঠাক চলছে না। তিন নাম্বার হচ্ছে অতিরিক্ত খরচ বা বিলাসিতা বা ভুল বিনিয়োগ। কীরকম হচ্ছে এখানে? এখানে হচ্ছে যে আপনি হয়তো কোনো মানুষকে, হয়তো নিজের কোনো ব্যক্তিকে টাকা পয়সা ধার দিয়ে দিয়েছেন, সে কিছুতে টাকা পয়সা আর ফেরত দিতে চাইছে না, আজ দেবো কাল দেবো পরশু দেবো এরকম সে করেই যাচ্ছে, আপনাকে তো ঘোরাচ্ছে। না হলে এমনও হয়েছে যে হয়তো আপনি কাউকে বিশ্বাস করে ব্যাংক থেকে লোন করিয়ে দিয়েছেন, কিন্তু আপনি নিজে সেখানে কিন্তু গ্যারান্টি রয়েছেন। এগুলো কিন্তু প্রচুর সমস্যা হয় এরকম যারা করে। তারপর হচ্ছে যে বারবার ঋণ পরিশোধের সুযোগ আসছে, কিন্তু শেষ মুহূর্তে হাতছাড়া হয়ে যাচ্ছে। তারপরেও কারণ হচ্ছে যে যত টাকা আসছে তার চেয়ে বেশি টাকা অপ্রত্যাশিত খাতে খরচ হয়ে যাচ্ছে। যেমন আপনি হয়তো বারবার অসুস্থ হয়ে পড়ছেন, না হলে আপনার গাড়ির ক্ষতি হয়ে যাচ্ছে, গাড়ির ইন্স্যুরেন্স করাতে হচ্ছে, কিংবা আপনার টাকা হয়তো চুরি হয়ে গেছে বা হয়ে যাচ্ছে, রাস্তায় পড়ে গেছে টাকা হয়তো আপনার হঠাৎ, ঠিক আছে, হঠাৎ করে পরিবারে অশান্তি লেগে যাচ্ছে, এটাও কারণের মধ্যে কিন্তু পড়ে, সাধারণ কারণ, ঠিক আছে। এরপরে আলোচনা করছি যে তন্ত্রমন্ত্রের কারণ কি রয়েছে, প্রভাবের লক্ষণ কিভাবে বুঝবেন যে কেউ কিছু করে রেখেছে কি না। তাহলে অবশ্যই কিন্তু এটা লক্ষণ জানতে হবে। এটা হচ্ছে টাকা স্থিরতা থাকবে না বাড়িতে, কিছুতে বাড়িতে টাকা কিন্তু জমবে না, যত টাকা আসবে তার দ্বিগুণ টাকা কিন্তু খরচ হবে। দু নম্বর হচ্ছে শারীরিক এবং মানসিক ক্লান্তি অভাব। কীরকম? হয়তো আপনি সারাদিন বাড়ির বাইরে থাকছেন, কাজ শেষ করে আপনি হয়তো বাড়িতে আসছেন, মাথা ভারী চাপ হয়ে যাচ্ছে, মন অস্থির হয়ে যাচ্ছে, শরীরের মধ্যে অস্বস্তি ভাব আসছে, রাত্রিতে ঠিকঠাক ঘুম আসছে না, ভয় লাগছে। এরকম যদি সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই জেনে রাখবেন যে আপনার উপর কিন্তু তন্ত্রমন্ত্র ক্রিয়া অবশ্যই কিন্তু করা আছে। তারপর হচ্ছে আপনি হয়তো মনে মনে আপনার আত্মবিশ্বাস কমে যাচ্ছে যে আমার সর্বনাশ আসন্ন।
আর বাড়ির অস্বাভাবিক পরিবেশ, হয়তো আপনার গৃহপালিত পশু আছে, সে অসুস্থ হয়ে পড়ছে কিংবা সে মারা যাচ্ছে। বাড়ির হয়তো আপনার গাছপালা আছে, হঠাৎ করে সেগুলো মারা যাচ্ছে। অবশ্যই কিন্তু জানবেন যে অশুভ শক্তির একটা প্রভাব আপনার উপর এবং আপনার বাড়ির উপর অবশ্যই কিন্তু আছে। তারপর হচ্ছে ব্যক্তির উপর কুদৃষ্টি। হয়তো লোন পরিশোধ আপনি করতে যাচ্ছেন, সেই রাস্তায় হয়তো আপনার যে আপনার উপর বাধা সৃষ্টি করছে সেই ব্যক্তির সাথে হয়তো আপনার দেখা হচ্ছে হঠাৎ করে, না হলে আপনার সেই ব্যক্তির কথা মনে হচ্ছে, তারপর আপনার কিন্তু শরীর অসুস্থ হয়ে পড়ছে। ঠিক আছে। এরপরে জানবো যে জ্যোতিষীয় কারণ কি আছে। যদি আপনার জন্মছকে শনির দোষ থাকে, শনির সাড়ে সাতি চলছে, যদি দ্বাদশ এবং অষ্টম ঘরে অশুভ গ্রহ বিশেষ করে শনি, মঙ্গল, রাহু, কেতু এগুলো কিন্তু অবস্থান করছে এবং লগ্নপতি দেখা গেল আপনার কিন্তু দুর্বল, তাহলে কিন্তু আপনি লোন কিছুতেই পরিশোধ করে উঠতে পারবেন না। তারপর হচ্ছে বাস্তু দোষের ভূমিকা কি আছে আপনার উপর। দেখা গেল হয়তো কোনো শত্রু যখন আপনার উন্নতি সহ্য করতে পারছে না, তখন আপনার কি করে, একটা টাকার বাঁধন, একটা তন্ত্রক্রিয়া আছে, এটা আপনার উপর কিন্তু প্রয়োগ করে দেয়, ঠিক আছে। তারপরে দেখা গেল বিশেষ করে ঈশান কোণ ভারী বা নোংরা বস্তু আছে ঈশান কোণ বাড়ির। তারপর হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণে হয়তো জলের ব্যবস্থা আছে, না হলে টাকা রাখার জায়গা যেখানে আপনি টাকা টাকা রাখছেন সেখানে দেখা গেল যে সিন্দুকটা আপনি রেখেছেন দক্ষিণমুখী, তাহলে কিন্তু সমস্যাগুলো তো ক্রিয়েট হবে। এর থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে পতঙ্গিরা হোম, ঠিক আছে। এই ক্রিয়াটি আপনি করুন, তারপর আপনি দেখবেন অবশ্যই আপনার যে সমস্যা চলে আসছিল সেটা কিন্তু হঠাৎ গায়েব হয়ে যাবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।